الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
সপ্তম শতাব্দী থেকে মুসলমানরা ইসলামের ঝান্ডা উড়িয়ে ইউরোপের স্পেন থেকে আফ্রিকার সাহারা মরুভূমির উত্তর দক্ষিণে ও এশিয়ার ভারতীয় তটরেখা তাদের বলিষ্ঠ পদচারণায় উত্তাল করে রাখে। সে সময় মুসলমানদের শানিত তরবারির ঝলকানিতে রাজনীতি ও ইসলাম ধর্ম প্রচার যুগপৎভাবে আরব গণ্ডি পেরিয়ে উক্ত তিনটি মহাদেশে সম্প্রসারিত হয়। ভারত উপমহাদেশে এর ছোঁয়া লাগে ১১ শতাব্দীতে। তবে বাঙাল মুল্লুক অর্থাৎ আজকের বাংলাদেশের ভূখণ্ডে ঠিক কবে থেকে আরবদের অভিযাত্রা শুরু হয়েছিল তা সঠিকভাবে জানা না গেলেও তুর্কি সমরনায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ১২০৪ খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার তৎকালীন রাজধানী লক্ষণাবতী অতর্কিত আক্রমণ ও মহারাজা লক্ষণ সেনকে পরাজিত করে যে মুসলিম শাসন কায়েম করেছিল, তার হাত ধরেই হয়তো এখানে মুসলমানরা রাজত্ব করার সুযোগ পায়। ১৪৫৭ খ্রিস্টাব্দে বাংলায় সুলতানি আমলের দ্বিতীয় ইলিয়াস শাহী বংশের নাসির উদ্দিন মোহাম্মদ শাহ এর রাজত্ব। তার রাজধানী গৌড়। কিন্তু এই সময় বাংলাদেশের গৌড়, সোনারগাঁও কিংবা চট্টগ্রাম যেমন সুপরিচিত ছিল, ঢাকা তখনও অতটা পরিচিত হয়ে উঠতে পারেনি। ঢাকার বাবুবাজার, তাঁতীবাজার, পাটুয়াটুলি, সুতারনগর, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, বাংলাবাজার ইত্যাদি এলাকায় এ সময়ে আগে থেকেই জনবসতি গড়ে উঠেছিল। প্রায় সে সময়ই বাংলা বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠে একটি বন্দর, যা অচিরেই বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। তারই ফলশ্রুতিতে বাংলা বাজারের উত্তর পূর্ব দিকে নারায়ণদিয়া এলাকায় ক্রমে গড়ে ওঠে একটি মুসলিম মহল্লা। উল্লেখ্য, এই নারায়ণদিয়াই ব্রিটিশ আমলে অর্থাৎ ১৩৩৫ খ্রিস্টাব্দ নাগাদ নারিন্দা নামে পরিচিতি পায়।
আজকের Bangladesh ১৯৭১ খ্রিস্টাব্দ মহান স্বাধীনতা যুদ্ধে জয়লাভের আগ পর্যন্ত নানান বহিরাগত জাতির দ্বারা কুক্ষিগত ছিল। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাই এখনও ওইসব জাতির নানামুখী কীর্তিচিহ্ন আমাদের নজর কাড়ে। সুলতানি আমলের নিদর্শনের মধ্যে যে অতি অল্প সংখ্যক স্থাপনা সারা দেশে টিকে আছে সেগুলোর মধ্যে পুরনো ঢাকার বখত বিনতের মসজিদ অন্যতম, যা বিনত বিবির মসজিদ নামেই সমধিক পরিচিত। ঢাকা জেলার সূত্রাপুর থানার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪১ নং ওয়ার্ডের ৬ নং নারিন্দা রোডে মসজিদটি অবস্থিত। নারিন্দায় ঢাকার প্রথম দিককার মুসলিম বসতি গড়ে ওঠার ফলে সেখানে বিনত বিবির মসজিদ প্রতিষ্ঠিত হয়। বিনত বিবির মসজিদে ৫ লাইনের সংক্ষিপ্ত তথ্য ও বর্ণনায় লিখিত একটি শিলালিপি আছে। এই শিলালিপি পাঠে জানা যায়, ৮৬১ হিজরি সনে অর্থাৎ ১৪৫৬ থেকে ৫৭ খ্রিস্টাব্দে মারহামতের কন্যা বখত বিনত মসজিদটি নির্মাণ করেন। লোকশ্রুতি থেকে জানা যায় যে বণিক হিসেবে ঢাকার বাংলাবাজার বন্দরে যারা আসতেন তাদের মধ্যে আরকান আলী নামের একজন সওদাগর ছিলেন। তিনি বাণিজ্যের জন্য পারস্য থেকে এখানে এসে একসময় নারিন্দায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বখত বিন্ত নামে তার একটি মেয়ে ছিল। স্থানীয় মুসলমানদের ইবাদতের জন্য তিনি এখানে একটি মসজিদ প্রতিষ্ঠা করে তার মেয়ের নামে বখত বিন্ত মসজিদ নাম দেন। মসজিদটি যখন তৈরি করা হয়েছিল তখন মসজিদটি ছিল ছোট্ট পরিসরে। বাহারি একটি তোরণ দিয়ে মসজিদে প্রবেশ করতে হতো। মসজিদের আকৃতি ছিল বর্গাকার, যার প্রতি বাহুর বাহিরের দিক থেকে দৈর্ঘ্য ছিল মাত্র ৪.৯০ মিটার আর ভেতরের দিকে ৩.৮৪ মিটার করে। প্রতিটি দেয়াল বেশ পুরু ছিল। সেক্ষেত্রে একসাথে ১২ থেকে ১৫ জন মুসল্লি দুই কাতারে নামাজ আদায় করতে পারতেন। উত্তর ও দক্ষিণের একটি করে ও পূর্ব দেয়ালের তিনটি দরজা দিয়ে জুল্লাহ বা নামাজ কক্ষে প্রবেশ করতে পারতেন। সবকটি প্রবেশপথে ছিল খিলান আকৃতির। পশ্চিম দেয়ালে একটিমাত্র মেহরাব ছিল, যা বাহিরের দিকে অভিক্ষিত। এই মসজিদের কার্নিশ ও ছাদ ছিল বাঁকানো আকৃতির।
মসজিদটি কবে প্রথম সংস্কারের ছোঁয়া পায় তা জানা যায়নি, তবে বহুবার যে সংস্কার করা হয়েছে তাতে সন্দেহ নেই। এই সময় শুধু সংস্কারই নয়, বরং মুসল্লিদের ক্রমবর্ধমান চাপে মসজিদের কলরবও বৃদ্ধি করা প্রয়োজন হয়ে পড়ে। ফলে দক্ষিণ দিকে সম্প্রসারণ করে আদি নামাজ কক্ষের সমান আকৃতির নতুন আরেকটি নামাজ কক্ষ ও বারান্দা এবং পূর্ব দিকে আরেকটি বারান্দা সংযোজন করা হয়। মসজিদের দক্ষিণ দিকের ছাদে আরেকটি গম্বুজ বসানো হয়। দ্বিতীয় গম্বুজটি পূর্বেরটির অনুরূপ আদলে তৈরি করা হয়। এখন গম্বুজ দুটির প্রত্যেকটির উচ্চতা আনুমানিক ৩.৬৬ মিটার আর ভিত্তিমূলের প্রশস্ততা ৩.৭ মিটার। মসজিদের এত সব সম্প্রসারণের ফলে একসাথে ৩০ থেকে ৪০ জন মুসল্লি তখন নামাজ আদায় করতে পারতেন। গম্বুজদ্বয়ের উপরে পূর্ব দিকে দুটি তারিখ উল্লেখ করা হয়েছে। একটিতে প্রথম সংস্করণ হিজরি ৮৬১ ও অপরটিতে দ্বিতীয় সংস্করণ বাংলা ১৩৩৭ লেখা আছে। সুতরাং বোঝা যাচ্ছে মসজিদটি ৮৬১ হিজরি সনে প্রতিষ্ঠিত এবং ১৩৩৭ বঙ্গাব্দ বা ১৯৩০ খ্রিস্টাব্দে একবার সংস্কার করা হয়। জানা যায়, বিনত বিবি অকস্মাৎ মৃত্যুমুখে পতিত হলে মসজিদের উত্তর পাশে তাকে কবরস্থ করা হয়। পরবর্তীতে তার মা মারহামত মারা গেলে মেয়ের পাশেই তাকে সমাহিত করা হয়। উভয় কবরকে একটি ছাদের নিচে রেখে ৮৬৬ হিজরি বা ১৪৬১ খ্রিস্টাব্দ একটি সমাধিগৃহ তৈরি করা হয়। লোকে এখন এই ঘরকে মাজার বলে থাকেন। যে কোনো জাতির অতীত মান মর্যাদা, গৌরব লুকিয়ে থাকে তাদের পূর্বপুরুষের কীর্তির মধ্যে। প্রত্ন নিদর্শন যেসব কীর্তির দৃশ্যমান প্রমাণ, আর তা গড়া যেমন কঠিন, তা রক্ষা করা ঢের বেশি কঠিন। এক গম্বুজ এক কোঠা বিশিষ্ট বিনত বিবির মসজিদ শুধু প্রত্নস্থাপনা নয়, বরং এর সাথে জড়িয়ে আছে আমাদের সভ্যতার অস্তিত্ব। বিনত বিবির মসজিদ ঢাকার একটি ল্যান্ডমার্ক। প্রত্ন বিষয়ে আগ্রহী যে কাউকে এই প্রাচীন নিদর্শন আকর্ষণ করতে বাধ্য। বিনত বিবির মসজিদ ১৯১২ খ্রিস্টাব্দে মুঘল সম্পত্তি ও ১৯৫৪ খ্রিস্টাব্দে প্রত্নসম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত করা হয়। হাল আমলে ঢাকা সিটি কর্পোরেশন ৯৩টি সংরক্ষিত স্থাপনার প্রথম নিদর্শন হিসাবে এই মসজিদকে তালিকাভুক্ত করেছে।